হ্যালো বন্ধুরা, এইগুলো দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে চালতা। আর এই চালতা দিয়ে আজকে খুব সহজে চালতার আচার তৈরি করে তোমাদেরকে দেখাবো। তা তার আগে আমাকে চালতাটা ভালো করে কেটে নিতে হবে। চালতাটা কাটা কিন্তু খুব একটা সহজ না, খুব কঠিন ব্যাপার। কেননা চালতা যখন কাটবো হাতের মধ্যে কীরকম একটা লালসানি মতন হবে, হাত স্লিপ করবে, আর ধারালা বটি না হলে তো একদমই কাটা সম্ভব না। তবুও আমি আমার চেষ্টা মতন চালতাগুলো তোমাদেরকে কেটে দেখাচ্ছি। তো চালতাগুলো মাঝখান থেকে কেটে নিয়েছি, আর এই যে এই মাঝখানের এইটা, এটা হচ্ছে চালতার একটা দানা মতন, এটা ফেলে দেবো। আর এই যে এইগুলো এইগুলো একটা একটা করে, মানে মোচার যেরকম খোসা ছাড়াই ওরকম করে এইগুলো ছাড়িয়ে নেব। তারপরে তার থেকে আবার আঁশগুলো ছাড়িয়ে নিতে হবে, নাহলে তেতো লাগবে। এই যে মাঝখানের ফুল মতন এইগুলো ফেলে দিয়েছি।
মাসি, যেটা হচ্ছে সেটা খাও না। ও ছোট মাছ খেতে পারে না বলে বাড়িতে বড় মাছ নিয়ে এসেছি।
আর এখানে তিনটে চালতা তো ফুল ফেলে অনেকটাই বাদ গেছে। আর এই যে এবার দেখো ওখান থেকে এই পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার এই ভিতরের খোসাটা তুলতে হবে এবং বাইরের এই খোসাটাও তুলতে হবে, তা না হলে তিতো লাগবে। এবার আমরা এটা থেকে ভালো করে ছাল ছাড়িয়ে নিই। এই পাশের ছালটাও ছাড়িয়ে নেবো আর ভিতরের খোসাটাও ছাড়িয়ে নেবো, নাহলে এর ভিতরে গুড় কিংবা চিনি কোনোটাই ঢুকবে না, তাছাড়াও থাকলে তিতো লাগবে।
তুই কি করে জানলি?
ততক্ষণ ভালো করে এগুলো পরিষ্কার করে নিই, তোমরা দেখতে থাকো। দেখো আমার চালতাগুলো ছাড়ানো হয়ে গেছে। এই দেখো চালতাগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এইদিকে দেখো কত খোসা বেরিয়েছে। তিনটে চালতা কেটেছি, তার বেশিটাই হচ্ছে খোসা আর অল্পটা হচ্ছে চালতা। একটা দেখাই তোমাদেরকে, এই দেখো এর ভিতরের পিঠের খোসাটাও ছাড়িয়েছি, আবার বাইরের খোসাটাও ছাড়িয়েছি। নাহলে এটাই লবণ মিষ্টি যেমন ঢুকতো না, তেমন ওটা থাকলে খেতে ভীষণ কষ, মানে কষা কষা লাগতো, আচারটা মোলায়েম হতো না। তাই ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। প্রায় এক দেড় ঘন্টা সময় লাগলো আমার এই চালতাটা কাটতে। এবার আমি তোমাদের এই চালতাটা ভালো করে চটকে ধুয়ে, বেশি চটকালে আবার কেমন একটা ঢ্যাঁড়স যেমন ধুলে লালসানি মতন হয়, এটাও ওরকম হবে। কিন্তু কাটার আগে যদি ধুতাম তাহলে তো একদমই কাটতে পারতাম না, হাত স্লিপ করতো, হাত কেটে যেত, আর ছালগুলোও ভালো ছাড়াতে পারতাম না। এবার একটু চটকে ধুয়ে নেব। তারপরে এটাকে আমি প্রেশার কুকারে লবণ আর হলুদ দিয়ে জল দিয়ে পাঁচটা ছিটি মেরে নেবো। তারপরে আমি আচারটা তৈরি করব।
এবার দেখো যে চালতার আচারটা করবো বলেছিলাম, তার জন্যে চালতাগুলো ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি লবণ পরিমাণ মতন আর সামান্য হলুদ। তার কারণ চালতাগুলো সাদা তো, বাজারের চালতার আচারে কেমিক্যাল রং দেওয়া থাকে, তার জন্য ওটা অনেকটা লাল মতন দেখায়। তাই আমাদের এখানে কেমন সাদা হলে কেমন খারাপ লাগবে বলে সামান্য হলুদ দিয়ে দিয়েছি, তাহলে কালারটা ভালো দেখাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক গ্লাস জল, দিয়ে পাঁচটা সিটি মেরে নেবো, তারপরে আচারটা তৈরি করে দেখাবো, তোমরা দেখতে থাকো।
এবার দেখো চালতাটা আমার সিদ্ধ হয়ে গেছে, হাত দিয়ে না দেখালে বুঝতে পারবে না। এই দেখো কতটা নরম আর সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি আখের গুড় দিয়ে আচার তৈরি করব, তবে গ্যাসে করব না, অনেকটা সময় লাগবে। ওটা আমি কাঠের জালেই করব, উনুনে করব। ততক্ষণ তোমরা দেখতে থাকো।
সিদ্ধ করে জলটা ঝরিয়ে নিয়েছি। আর যখন কেটেছিলাম কালারটা কীরকম বিচ্ছিরি লাগছিল, আর ওটা দিয়ে যদি আচার করতাম কেমন একটা লাগতো। দেখো হলুদটা দিয়েছি বলে কি সুন্দর কালার লাগছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। আমার উনুন জ্বলে গেছে, এবার আমি কড়াইটা বসিয়ে দিলাম। এবার কড়াই গরম হয়ে গেলে সামান্য তেল দিয়ে দেবো। দেখো কড়াই গরম হয়ে গেলে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি খুব সামান্য, আর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর তেজপাতার ফোড়ন। এবার এটা লাল হয়ে গেছে, এবার এর মধ্যে ঢেলে দেবো তোমার হচ্ছে ভাপিয়ে রাখা চালতাগুলো। এই এবার একটু ভালো করে কষে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো আখের গুড়। দেখো এর মধ্যে দিয়ে দিয়েছি আখের গুড়। এবার ভালো করে ঘেঁটে এর সঙ্গে মিশিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ গুড় গলে গেলে ভালো করে মাখা মাখা হয়ে গেলে তারপরে দেখাবো।
তোমরা দেখতে পাচ্ছ গুড় গলে ঝোল হয়ে গেছে। এবার গুড়টা ভালো করে ফুটবে চালতার সঙ্গে, তারপরে মাখো মাখো হলে নামাবো। এই দেখো গুড় ফুটতেও শুরু করে দিয়েছে আর গুড়টা গলে ঝোল মতন হয়ে গেছে। আমি কিন্তু জল দিইনি, গুড়টা গলে এরকম জলের মতন হয়ে গেছে। এবার ভালো করে ফুটিয়ে নেব। এইবার দেখো বন্ধুরা চালতার কি সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। তাছাড়াও দেখো গুড়টা মাখামাখি হয়ে কি সুন্দর একটা আচারের একটা সুন্দর কালার বেরিয়েছে, দেখতেই পাচ্ছ অনেকটাই হয়ে এসছে। খুব সামান্য আঁচে বসিয়ে রেখেছি, নালে গুড় একদম পুড়ে কালো হয়ে যাবে, আচার তেতো লাগবে। সামান্য আঁচে বসিয়ে রেখেছি, আর একটু মাখা মাখা মতন হলে নামিয়ে নেব। তবে আমার ধনেপাতা হয়েছে, এখান থেকে আমি কিছুটা ধনেপাতা তুলে ধুয়ে চালতার আচার নামানোর সময় দিয়ে দেবো, তাহলে একটু ধনেপাতা ধনেপাতা সেন্ট করবে আর ভাল লাগবে। দেখেছো তো টবের মধ্যে কেমন ধনেপাতা হয়েছে, মাটির টব। আচার রেডি হয়ে গেছে। এবার আমি উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। আর এই আচারের জন্য যে মশলাটা তৈরি করে রেখেছি, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রেখেছি, ওটা আমি ছড়িয়ে দেবো।
এইবার আমার চালতার আচার রেডি হয়ে গেল। দেখো কি সুন্দর কালার হয়েছে। তোমরা করে খেয়ে দেখে আমাকে কমেন্ট করে জানাবে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে। নমস্কার।